আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, হাজী আব্দুল কাদির জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে বানভাসী মানুষের জন্য হাদিয়া নিয়ে আমরা কিছুক্ষণের ভিতরে রওনা হব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে আছেন অত্র কমপ্লেক্সের সম্মানিত মুতোয়াল্লি জনাব আলহাজ শেখ শফিকুল ইসলাম সাহেব। উপস্থিত আছেন অত্র কমপ্লেক্সের সম্মানিত ইমাম খতিব ও মুহতামিম হাফেজ কারি মৌলানা আলহাজ মফিজুর রহমান সাহেব দামাত বরকাতুহুম। আরও উপস্থিত আছেন অত্র কমপ্লেক্সের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট সমাজসেবক ও জনদরদি আলহাজ শেখ সিরাজুল ইসলাম সাহেব ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা সবাই অনেক কষ্ট করছি, পরিশ্রম করছি। আমাদের অত্র মসজিদের ইমাম সাহেব, আমার বড় ভাই মুতল্লি সাহেব, ওনার আমার বড় ভাইয়ের পরামর্শক্রমে আজকের এই আয়োজনের ব্যবস্থা আমরা করছি। মানুষ যেন উপকৃত হয়, মানুষের কল্যাণের স্বার্থে আমরা এই কাজটা ধারাবাহিকভাবে করে যাব ইনশাআল্লাহ। আমি এই আশা ব্যক্ত রাখছি। এখন আমার বড় ভাই মুতল্লি সাহেব কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এক্ষেত্রে তো বলার কিছু নাই, আমরা সবাই জানি যে আমাদের দেশের অগণিত মানুষ বন্যায় আক্রান্ত। আমরা তাদের সাহায্য করার জন্য সর্বোত্তমভাবে চেষ্টা করব এবং চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আবার পরে কথা হবে।
সর্বশেষ কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে সাহায্য করো। তাই বর্তমান দেশের প্রেক্ষাপট আমরা সবাই জানি। আমরা মসজিদ কমিটি, মসজিদ কমপ্লেক্সের কমিটির বর্গ নিয়ে পরামর্শের মাধ্যমে ত্রাণ তুলেছি। এলাকাবাসীর সহযোগিতা, মসজিদ কমিটির সহযোগিতা এবং এখানে হাজী আব্দুল কাদের জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স এবং মসজিদ নূর এবং শাহজাহানবাড়ি জামে মসজিদ, অর্থাৎ এই শান্তিবাগ এলাকার এই মসজিদগুলি থেকে আমরা সাধারণ মুসল্লিদের কাছ থেকে ত্রাণের কিছু সাহায্য নিয়ে এবং আমরা নিজেরাও তার সাথে শরিক হয়ে আমরা আজকে এই ত্রাণ বিতরণের জন্য এই মুহূর্তে কিছুক্ষণের ভিতরে রওনা দিব। আমরা নোয়াখালী সেনবাগে গিয়ে সেখানে আশা করতেছি সেখানে গিয়ে আমরা ত্রাণের বিতরণের কাজ করব। আর আল্লাহ চাহে তো আমরা সেখান থেকে ত্রাণের বিতরণের কাজ করে আমরা ফিরে আসবো। আল্লাহ যেন আমাদের সকলকে সহি সালামতে আবার ফিরে আসার তৌফিক দান করেন।
আমিন।
أنا القاسي داعيا. أنا العاصي، أنا القاسي داعيا.
نوّر الصبيح يا إلهي مرقدا الحلال.
রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে।
যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুকা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। এমন যদি হতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভেতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি
তো এখানে আমরা ওখানে আমরা খাবার দেবো, পানি দেওয়ার চেষ্টা করছি। আর এখানে কিছু লোক অসুস্থ আছে, কিন্তু আমাদের ভুল হয়েছে, আমরা নাপা ট্যাবলেট নিয়ে আসতে পারিনি। আমরা এখানে দেখি ডাক্তার দোকান কতগুলো নাপা ট্যাবলেট আছে, সেই নাপা ট্যাবলেট আমরা কিনে এখান থেকে তাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপনারা মূলত ঘুরে ঘুরে সব জায়গায় একটু দেওয়ার চেষ্টা করতেছেন।
দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, যারা যারা আশ্রয়, যারা এখনো পর্যন্ত ত্রাণ পায়নি বা কম পেয়েছে, তাদেরকে আমরা ত্রাণ দেওয়ার চেষ্টা করছি এবং দেবো ইনশাল্লাহ।
খাবারের পাশাপাশি এমনিতে আর কি কি দিয়েছেন?
খাবারের পাশাপাশি আমরা পুরাতন কাপড় চোপড় আছে, ওর স্যালাইন আছে এবং খাবার পানি দিচ্ছি আমরা।
নগদ টাকা প্রয়োজন।
হ্যাঁ, এবং নগদ টাকাও দিই, প্রয়োজন হয় আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঢাকা হাজী আব্দুল কাদের জামে মসজিদ কমপ্লেক্স ও মসজিদে নূর এবং শাহবাড়ি জামে মসজিদ শান্তিবাগ এলাকা, সেখান থেকে আমাদের মসজিদ কমিটি সহ আমি ওই মসজিদের ইমাম ও খতিব আমরা একত্রিত হয়ে মসজিদ কমিটির পরামর্শের মাধ্যমে এই এলাকায় ত্রাণ নিয়ে আসছি। এখানের ভিতরে আমাদের প্রায় 1500 লোকের খাবারের ব্যবস্থা আমরা পাক করে নিয়ে আসছি। তার সাথে সাথে কাপড়, নগদ অর্থ, এছাড়া ওষুধপত্র ইত্যাদি নিয়ে আসছি। তো আমরা চেষ্টা করতেছি যেন যে ত্রাণগুলি যথাযথ জায়গায় পৌঁছে। এই জন্য আমরা অনেক ভিতরে, এটা সেনবাগ থেকে আরো প্রায় 10-15 কিলোমিটার ভিতরে আমরা এসেছি, যেখানে এসে আসলে এখানে মানুষগুলি খুবই অসহায় অবস্থায় আছে। তো আমরা প্রথমে ওখানে প্রথম 2 ট্রাক নিয়ে আসছিলাম। এখান থেকে প্রথম
রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে তুই ভাঙলি আমার।
ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কি।